হ্যালো বন্ধুরা, Jaya Nila চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। 10টা বাজতে এখনও 5 মিনিট বাকি আছে। তো সকাল থেকে উঠে তো সব কাজ টাজ করে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। আর এখন আমি রান্না করছি মাছ ডিমের ঝোল, দুটোই একসঙ্গে করে নিব। ঝোল করছি আলু দিয়ে, ওর মধ্যে মাছ ডিম দুটোই দিয়ে দিব। তো দেখো, এই দেখো আমি এখানে মাছের ঝোল বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে মাছ আর ডিম, আর একটা মাছের ডিমের বড়া রয়েছে, এটা পুচকিকে খাওয়াবো। তো আমি করে নিয়েছি হলো ভাত, সকালে ভাত করলাম, আর শাকের ঝোল করলাম, আর মাছের ঝোল একটু কষা কষা করেই করবো মাছের ঝোলটা, বেশি ঝোল করব না। আর ঢ্যাঁড়স ভাজা করবো, এইটুকুই করে। আর আজকে কি বলে ওর স্কুলে, পুচকি স্কুলে যেতে হবে, কালকে ফোন করেছিল, মানে স্কুলে বই দেবে, তো বইটাই নিতে যাব। আর ওর স্কুল শুরু হচ্ছে এপ্রিলের 7 তারিখ থেকে, 7 তারিখ থেকে ও নতুন স্কুল যাবে। তো খুব আনন্দ ওর, তাই জন্য অনেক দিন ধরেই চিন্তা করছে, মানে অনেক দিন ধরেই বলছে স্কুল যাব স্কুল যাব। তো যাই হোক, এপ্রিল মাসেই যাবে, এপ্রিলের 7 তারিখে। কি করে যাচ্ছি সেখানে, এই যে কি করে যাচ্ছে দেখো। ওকে এখন ডিম সিদ্ধ দিলাম, আমিও একটা ডিম সিদ্ধ খেয়ে নিয়েছি। আর রান্না বান্না করে খেয়ে দে, এই করে না, রান্না বান্না করে খেয়ে দে, তারপরে স্নান টান করে নিয়ে তারপরে আমরা স্কুলে যাব। এই যে আমার মাছ আর ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে। তো আমি তো ওদিকে মাছ আর ডিমের ঝোল রান্না করছি, রান্না করা তো হয়ে গেল। আর এদিকে পুচকি বলছে আমার মাছ ডিমের ঝোলটাও দেখাও। এই যে কোনটা মাছ কোনটা ডিম? হ্যাঁ, এই যে এগুলো মাছ, এগুলো হলো মাছ, এইটাও বলে মাছ, এটা তো মাছ আছেই, এগুলোও বলে মাছ, আর এটা হলো ডিম, মাছ আর ডিমের ঝোল। হাতাটা এরকম নিচে নেমে যাচ্ছে কেন? ঠিক হাঁটো, হয়েছে, দেখানো হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমি আর পুচকি এখানে রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাব স্কুলে বই নিতে। কত মজা!
আমি গাড়ি কিনবো।
গাড়ি? আচ্ছা পরে কিনবো, এখন না, মেলাতে যখন যাব, যখন মেলা বসবে তখন। এখন আমরা নতুন বই নিতে যাচ্ছি, তো তোমরা সঙ্গে থেকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কি কি বই দিচ্ছে পুচকিকে। তো বাড়ি থেকে বেরিয়ে নিয়ে আমরা উঠে গেছি টোটোতে, কিন্তু টোটোতে উঠলে কি হবে, তারপরে দেখো কি অবস্থা হলো।
তো বন্ধুরা, আমি তো উঠেছিলাম টোটোতে, কিন্তু রোডের ওখানেই নামিয়ে দিল। মানে এখানে বলেছিলাম না তোমাদেরকে যে ভেতরে খারাপ রাস্তাটা, আর অনেকটাই যেতে হয়। আর এমন টোটোতে উঠলাম যে ওখানেই নামিয়ে দিল, মানে অনেকটা রাস্তা আরও ভেতরে আছে। আর কোনো টোটো পেলাম না। এখন হেঁটে হেঁটে এই রোদে গরমের মধ্যে হেঁটে হেঁটে যেতে হচ্ছে একে নিয়ে। এই যে এ হাত ধর, হাত ধর, হাত ধরো, পড়ে যাবা তো। ওই যে, এই যে বারে বারে হোঁচট খাচ্ছে, হাঁটতে এখনো শেখেনি। আয় হাত ধর, তাড়াতাড়ি হাঁট। ভাগ্যটাই আজকে আমাদের খারাপ। ধুর, ভালো টোটো একটু এদিকে এসে টোটো করলেই তাহলে বলতাম যে স্কুল পর্যন্ত নিয়ে যেতে। একেও বললাম, এত শয়তান ছেলেটা, বললো যে আসবে, আর ওখানে এসে নামিয়ে দিল। রোডের মানে রোড ও অন্যদিকে যাবে, এদিকে আসবে না। আর তুলে নিল ভাড়ার জন্য শুধু। এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে এতটা রাস্তা এই ভর দুপুরে রোদের মধ্যে, ভালো লাগে? এই দিক দিয়ে আসো না, ধুলোর মধ্যে ঢুকে যাচ্ছে কেন? আর রাস্তায় কি ধুলো একেবারে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, এত বাজে রাস্তা বাবা। এই দেখো এমন একটা রাস্তা, শুনশান রাস্তা একদম, কোনো লোকজন নেই। পাশে একটা এই ঝোপঝাড় জঙ্গল, এখানে শরৎকালে কাশফুল ফোটে, ভালোই লাগে দেখতে। এই যে এই সাইডে জমি, এটা কি হয়েছে, ধান না গম বুঝতে পারছি না, গম মনে হয়, মনে হয় গম হয়েছে। যাই হোক, ওই যে স্কুলটা দূরে দেখা যাচ্ছে সাদা রঙের, ওইটাই স্কুল। তো যাই বইটা নিই, তারপরে দেখা হচ্ছে। পুচকিকে দেখো কেমন দৌড়াতে দৌড়াতে যাচ্ছে, দৌড়েই যাচ্ছে ও। এই যে এখান থেকে ভালো রাস্তা, মানে একটু জায়গা ওইদিকে অর্ধেকটা রাস্তা খারাপ যে, ওই জন্য এদিকে টোটো আসতে চায় না। এখান থেকে আবার ভালো হয়েছে কলেজটার ওখান থেকে রাস্তাটা ভালো। তো ফাইনালি এসে পৌঁছে গেছি আমরা স্কুলে, আর এখন আমরা অফিস রুমে আছি, আর এখন বই দিবে। উফ, প্রচণ্ড গরম।
তো আমাদের বই নেওয়া হয়ে গেল, আর এখন আবারও হেঁটে হেঁটে যেতে হবে আমাদেরকে। আর পুচকিকে দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে, ওর তো কোনো কিছু লাগছেই না, গরম টরম, আর এত রোদ, মানে এই মাসে এপ্রিল মে মাস পড়লোই না, মে জুন মাসে কি প্রচণ্ড গরম করে, আর এখনই এত গরম পড়ে গেছে, মানে পারা যাচ্ছে না। আর বাড়িতে তো কিছু বুঝতে পারি না, এত গরম, জানলে তো ছাতাটা নিয়ে আসতাম, কারণ বাইরে তো দুপুরবেলা বের হওয়া হয় না, এই জন্য বুঝতে পারি না এত গরম করবে। তার মধ্যে হেঁটে হেঁটে আমি ভাবছিলাম যে টোটো করে আসবো, যাওয়ার সময় না হেঁটে যাব, এইদিকে আসার সময় টোটো করে আসবো, কিন্তু সেটাও হলো না। আজকে সত্যি অবস্থা শেষ। এই বাদিকে আসো, বাদিকে আসো, এভাবেই যেতে হবে, আর কি করা যাবে। পুড়ে গেলাম আমি। একে দেখো বন্ধুরা, এখন এত রোদে আর আমি ভিডিও করতে পারছি না, বাড়ি গিয়ে আমি দেখাবো যে কি কি বই দিল স্কুল থেকে। তো বন্ধুরা অতটা হেঁটে আসার পরে তারপরে টোটো পেলাম রোডের কাছে এসে নিয়ে, তারপরে সম্পূর্ণ রোডটা আবার আসলাম টোটো করে। বাড়িতে এসে নিয়ে মনে হচ্ছে বাঁচলাম, হাত মুখ ধুয়ে পুচকিকে হাত মুখ ধুইয়ে একদম ফ্রেশ করলাম। এখন ফ্যানের তলায় বসলাম একটু, এখন একটু ভালো লাগছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই যে স্কুল থেকে কি কি বই দিল পুচকিকে। আর এই দেখো পুচকি, পুচকি কি করছে, লেজ খাচ্ছে। মানে ওখান থেকে আসার সময় ওর তো জল পিপাসা পেয়েছে, আমি তো জলের বোতলে জল ভরেছিলাম, কিন্তু জল নিয়ে যেতে ভুলে গেছি। আর ওর জল পিপাসা পেয়েছিল, তারপরে আবার কি ও লেজ নিবে, যাওয়ার সময় বলছিল লেজ কিনবে, তো তারপরে আবার টোটো থামিয়ে লেজ কিনা হলো, লেজ কিনবে কি কিনবে, তো লেজ কিনেছে। এখন হাত মুখ ধুয়ে এই যে আরাম করে শুয়ে শুয়ে বিছানায় শুয়ে শুয়ে লেজ খাচ্ছে। তো চলো আমি তোমাদেরকে বইগুলো দেখিয়ে দিই।
খুলে দাও।
এই যে পুচকির বইগুলো, আর ওই পেজটা কই, এই যে এইটা হলো ওদের স্কুলের হলিডে লিস্ট, আর এই যে এইটা হলো ডায়েরি। এই বইগুলো দেখে আমারই খুব আনন্দ লাগছে, মানে আমার ছোটবেলার কথা একদম মনে পড়ে যাচ্ছে। আমিও যখন নতুন বই পেতাম তখন স্কুল থেকে এসে নিয়ে, মানে নতুন বই পেলাম তো, আর সন্ধ্যাবেলা বইগুলো বার করে পড়া শুরু, খুবই ভাল লাগতো নতুন বই পেয়ে। তো দেখো এই যে বইগুলো নিয়ে একদম কি বই কি বই, এই দেখো, দাঁড়াও দাঁড়াও এক এক করে এখানে দেখিয়ে দিই, তারপরে তুমি নিও। হ্যাঁ এই দেখো এটা কি সাহিত্য সঞ্চয়ন, বাংলা বই এইটা।
এখন ভালো করে পড়তে হবে, বুঝেছো? এটা হলো বাংলা বই। তারপরে আমার হাতের লেখা, এটা হাতের লেখার বই, হাতের লেখা। এটা রেখে দিই, দাঁড়াও দাঁড়াও।
না।
সব জিনিস নিয়ে ও ঘাটবে, ও দেখবে ওর বইগুলো। কি হ্যাংলা বুড়োর বাংলা ছড়া, এটা হলো ছড়ার বই। দেখো কি সুন্দর, পড়বা ভালো করে। হ্যাঁ, তো ছড়ার বই গেল। এবার এইটা হলো my first number, এটা নাম্বারের বই। 1 2 3 4 এগুলো পড়তে হবে। 1, হ্যাঁ, 2, এইটা গেল একটা। তারপরে এই যে এদিকে রেখে দিচ্ছে সব, তুমি এগুলো দেখো, ঠিক আছে? তারপরে এটা দেখেন, এটা পিকচার বুক, মানে ভেতরে ছবি আছে, ছবি দেখে দেখে চিনবে কোনটা কোন ফল, ফল ফুল সব কিছুই আছে এখানে। তারপর এটা হলো নার্সারি রাইমস, রাইমসের বই, এটা রাইমসের বই। তারপর এটা কি প্লে উইথ ইংলিশ, ও এটা ইংলিশ ABCD, ABCD বই। আর এইটা কি, এইটাও আরও একটা হাতের লেখারই বই, এইটা লার্ন অ্যান্ড রাইট, এটাও একটা হাতের লেখার বই। এইটা কি ক্রিয়েটিভ হ্যান্ডস, এটা হলো আর্টের। এই যে কালারিং বুক, কালারিং বুকগুলো যে হয় সেইটাই হলো এটা, এখানে রং করবে। তো এগুলোই ছিল ওর বই। তো টোটাল কয়টা বই, দাঁড়াও গুনে নি টোটাল কটা বই দিয়েছে। এটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, টোটাল 9টা বই ওর। হ্যাঁ ওদিকে দেখো, এই যে বইগুলো নিয়ে এখন ছিড়বি নাকি বইগুলো, টানাটানি শুরু করলি?
আমি
তো বইগুলো তোমাদেরকে দেখানো হয়ে গেল। আর এখন কি করবা মা? এখন আমরা আরেকটু বইগুলো নিয়ে দেখি কোনটা কি ও একটু পড়ুক, তারপরে ওকে খাওয়াবো, খাইয়ে নিয়ে ঘুমিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এভাবেই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।